কটনের মধ্যে, খাদি কটনের মধ্যে দেখো ভিউয়ার্স, খুবই নাইস রুম। আর সাথে কিন্তু ভারী শর্ট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, এটাও কিন্তু খুবই নাইস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি আমি শাড়ি গুঞ্জনে। এটা কিন্তু থ্রি পিসের একদম পাইকারি একটি শোরুম। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবে। এগুলো কিন্তু সব অফার প্রাইজে থাকবে। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি কালারটি দিয়ে, উপরে কিন্তু পুরোটাই সুন্দর করে এভাবে প্রিন্ট করা রয়েছে। বুকের পোর্শনে কিন্তু জরি সুতা দিয়ে কাজ পাচ্ছ, সাথে তোমরা সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এ, সাথে কিন্তু একটা বড় সাইজের ওড়না থাকছে। বডি কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটার মধ্যে কালার আছে এই একটাই।
না, চারটা কালার।
ওকে, এটার মধ্যে চারটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা আছে সিভিট কালারের মধ্যে, এটা আছে অলিভ কালারের মধ্যে, আর একটা আছে পিঙ্ক কালারের মধ্যে।
হুম, কালার পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড় থাকছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে, খাদি কটনের মধ্যে পেয়ে যাচ্ছ। নিচে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি বর্ডার পেয়ে যাচ্ছ, সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না, প্যান্টের নিচেও কিন্তু প্যানেল রয়েছে। প্রাইস থাকছে কত? এটা প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে চারটা কালার আছে, আমি দেখিয়ে দিই।
এটা দুইটা কালার। না, এটাতে দুইটা কালার।
ও দুটা, এটার মধ্যে দুইটা কালার, এই একটা আর একটা হলো এটা।
হুম হুম পাঁচশো পঞ্চাশ
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। উপরে কিন্তু পুরাটা ভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতায় প্যানেল পাচ্ছ, সাথে সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এবং একটা বড় সাইজের ওড়না।
হুম পাঁচশো পঞ্চাশ
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
ওকে, এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার। হুম
আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন মূলত
হুম এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, নিচে কিন্তু পুরাটা ভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ, রিয়েল স্টোনের। সাথে তো সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এর মধ্যে একটা ওড়না। প্রাইস থাকছে এটারও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দেওয়া।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভাইরা একদম ডিসকাউন্ট অফারে দিয়ে থাকছে। ভাইদের যেহেতু নিজস্ব শোরুম আছে, তো আর এগুলো একদম পাইকারি থেকেও কম দামে ভাইরা দিয়ে থাকছে। যা তোমরা যারা পাইকারিতে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। নিচের দিকে দেখো খুবই সুন্দর করে এটা স্কার্ট স্টাইলের মধ্যে রয়েছে,
হুম ওনাটা সেট করা।
সাথে তোমরা শিফনের ওড়না পাচ্ছ এবং প্যান্ট পাচ্ছ, প্লাজো থাকছে।
হ্যাঁ, প্লাস
প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তিনটা কালার,
ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, একটা রয়েছে ব্লু টাইপের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি প্যারট কালারের মধ্যে। এবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এখানে কিন্তু খুবই প্রিটি করে ভাবে জরি সুতার কাজ পাচ্ছ, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ, নিচের দিকেও তোমরা কাজ পাচ্ছ, সাথে প্যান্ট এবং ওড়না। এটার মধ্যে দুইটা কালার।
দুইটা কালার। হুম
ওকে, একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে।
এটা
যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে দুটা কালার,
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এটা দেখে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অল ওভার কিন্তু বুটিক্স টাইপের মধ্যে। এটা বুকের পোর্শনে কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, সাথে কি দুইটা কালার আছে এটার মধ্যে।
হুম, এটাতে দুইটা কালার,
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। উপরে কিন্তু বুকের পোর্শনে খুবই প্রিটি করে ভাবে একটা কাজ পাচ্ছ, নিচেও কিন্তু প্যানেল পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এগুলো সবগুলো কিন্তু ভাইরা ডিসকাউন্ট অফারে দিয়ে থাকছে। এগুলো বাইরে কিনতে যাবে যে কোনো দোকানে আটশো থেকে নয়শো টাকা প্রাইস নেবে, কিন্তু ভাইরা এখানে একদম ডিসকাউন্ট অফারে দিয়ে থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যেও কয়টা কালার?
এটার ভিতরে তিনটা কালার,
ওকে, একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, আর এটা দেখিয়ে কফি কালারের মধ্যে।
এটা কফি কালার,
আর এটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। নিচের পোর্শনে কিন্তু সুন্দর কাজ পাচ্ছ, অল ওভার প্রিন্ট থাকছে, বুকের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
এটা একটি,
সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, ওড়না পাচ্ছ।
এই একটা ডিজাইন
প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজের হবে। আর এটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। এগুলো সব খাদি কটনের মধ্যে রয়েছে। গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য খুবই ভালো হবে।
খুবই আরামদায়ক।
রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ।
এ
এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এটা দেখে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আর এই রেঞ্জে কোথাও বাইরে কোথাও পাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ভাইয়েরা যেহেতু নিজস্ব পাইকারি শোরুম, আর সাথে কিন্তু ভাইদের নিজস্ব কারখানাও আছে, সেক্ষেত্রে ভাইয়েরা এগুলো অফার প্রাইসে দিয়ে থাকছে। আর এটা দেখে দিচ্ছি লেভেন্ডার কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আর এটা দেখিয়ে দিচ্ছি ক্রিম কালারের মধ্যে, সাথে তোমরা প্যান্ট পাচ্ছ এবং ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজের মধ্যে হবে। একটা রয়েছে মিন্ট কালারের মধ্যে, এটা কিন্তু আরো গর্জিয়াস করে পুরাটা জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকছে এটারও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
ওয়াও ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম মাথা নষ্ট করার মতো। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এ একটা রয়েছে, এটাও কিন্তু খুবই নাইস। আর এটার কাপড় কোয়ালিটি কিন্তু আরো বেশি ভালো। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো
এই একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, সাথে তোমরা ওড়না পাচ্ছ, প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালারের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু বুটিক্সের মধ্যে থাকছে। উপরে কিন্তু সুন্দর করে জরি সুতা প্লাস স্টোন ওয়ার্ক করা থাকছে। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।